আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام। দর্শকবৃন্দ, আজ আপনাদের সম্মুখে যে বিষয়বস্তু নিয়ে আলাপ আলোচনা করার জন্য আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি, সেই বিষয়বস্তুটি হল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, যে তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই যে কোরআনুল করিমকে শেখে এবং অপরকে শেখায়। তা সেই বিষয়বস্তু নিয়ে সংক্ষিপ্ত আকারে আলাপ আলোচনা করব। তা আপনাদেরই প্রাণপ্রিয় মাদ্রাসা হাটপুকুর গ্রাম চণ্ডীতলা থানার অন্তর্গত হাজী কসিমউদ্দিন মোল্লা খান বাহাদুর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় আগামী বৎসর অর্থাৎ রমজানুল মুবারক শেষ হতে হতেই দশই শাওয়াল থেকে ছাত্র ভর্তি হওয়ার ইনশাল্লাহ আমরা ফর্ম দেব। তা আশা রাখি আপনাদের সন্তানকে এই এই রকম দিনই প্রতিষ্ঠানে ভর্তি করে সৎ শিক্ষায় শিক্ষিত করার জন্য আশা করি আপনারা আমাদেরকে সুযোগ দেবেন। এই আশাটা আমরা বিনীতভাবে আপনাদের কাছে রাখি যে আপনাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন দিনই শিক্ষার দিনই শিক্ষার লাইনটাকে অগ্রগতি হিসেবে বাড়িয়ে দিয়ে যাতে করে দিনটা পিছিয়ে নিয়ে যায় না যায়। কারণ আমাদের সমাজটা এতই নিচু হয়ে গেছি আমরা যে আমরা দিনই শিক্ষার থেকে খুবই খুবই নিচুই আছি। যদি আপনারা আপনাদের সন্তানকে এইরকম দিনই প্রতিষ্ঠানে এইরকম দিনই ইদারাতে যদি ভর্তি করেন, আশা রাখি আমরা আপনাদের সন্তানকে তৈরি করার জন্য নানান রকম ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাব। যেমন আমাদের প্রতিষ্ঠানের যে সমস্ত বিষয়বস্তুগুলো রয়েছেন তার মধ্যে হচ্ছে নাজরা বিভাগ আছে, হেফজ বিভাগ আছে, তালিমুত তাজবিদ বিভাগ আছে। অর্থাৎ বেসিক লেভেল থেকে অর্থাৎ প্রাথমিক লেভেল থেকে ছাত্রদেরকে ইনশাল্লাহ আমরা গড়ার চেষ্টা করব। এটা হচ্ছে হেফজখানা, এখানে মাওলানা জামাত এখনও আপাতত চালু হয়নি। ইনশাল্লাহ আপনারা দোয়া রাখেন, আগামীতে ইনশাল্লাহ যেন আমরা প্রতিষ্ঠান থেকে আরও উন্নতি করে আরও ডেভেলপমেন্ট করে ইনশাল্লাহ প্রতিষ্ঠানটাকে আগে চালাতে পারি, এটা আপনাদের কাছে আমরা আশা রাখি এবং আপনাদের কাছে দোয়ার আমরা আবেদনও রাখি। কারণ সন্তান আপনার সম্পদ, দেশের শিক্ষা আমাদের। আমরা শিক্ষা দেব, সন্তান আপনার দেশ নানান বিদেশে গিয়ে সেই শিক্ষাটাকে প্রচার এবং প্রসার করবে। এতে করে প্রতিষ্ঠানেরও নাম উজ্জ্বল হবে এবং যেই মা বাপের সন্তান সেই মা বাপেরও নাম হবে, যেই এলাকায় উনি শিক্ষা নেবেন সেই এলাকারও নাম হবে। আশা রাখি আপনারা আপনাদের সন্তানকে এই রকম দিনই প্রতিষ্ঠানে ভর্তি করে আমাদেরকে সেই সমস্ত ছাত্রদের খিদমত করার বা আপনাদের সন্তানদের খিদমত করার ইনশাল্লাহ আপনারা সুযোগ করে দেবেন। তা আসুন ইনশাল্লাহ যে সমস্ত ছাত্ররা ভর্তি হবেন তা এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটি একবার বলছি, আপনারা শুনবেন, nine five four seven two three two double seven one. আবার নাম্বারটা শুনবেন, nine five four seven two three two double seven one. বিস্তারিতভাবে জানার জন্য এই নাম্বারে আপনারা অবশ্যই কল করবেন। ইনশাল্লাহ আপনাদের খিদমতে আমরা উপস্থিত আছি এবং আগামীতেও থাকবো ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।